করি সকলে ভালো আছেন। রাতের আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম ফেসবুক তানভীর হোসেন লাইভে। আমার লাইভে সকলকে স্বাগতম এবং কমেন্ট এবং লাইক করে যাবেন। বর্তমানে আমি আছি পটুয়াখালী শিয়ালী বাজারে আমার ব্যবসা প্রতিষ্ঠানে। দেখতেছেন যে পিছনে একটি দোকান রয়েছে ব্যবসা, এটা হলো আমি শিয়ালী বাজারে আমার একটা দোকান আছে, সেখানে আমি ব্যবসা করতেছি। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটি করে লাইক এবং গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর ইনশাল্লাহ আশা করি সবাই সবার পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। সারাদিনের কর্মব্যস্ততার কারণে বেশি একটা লাইভ করা হয় না, এজন্য রাতের বেলা দোকানে বসা আছি, ফ্রি আছি, কাস্টমার তেমন একটা নাই, এজন্য লাইভ করতে চলে আসলাম। আশা করি সবাই লাইভে অংশগ্রহণ করবেন এবং একটি করে হলেও কমেন্ট করে যাবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। এবং ফেসবুক ইউটিউবে সবাই সফল হতে চাইলে একে অন্যের পাশে থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। ধৈর্য এবং সহ্য অবশ্যই দুইটা জিনিস লাগবে, শ্রম এবং ধৈর্য। দুইটা জিনিস থাকলে আপনার অবশ্যই আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল বা ইউটিউব থেকে আপনি অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি সফল হতে পারবেন। ভাই এই জিনিসটা কি? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং লাইভে অংশগ্রহণ করবেন এবং আমার লাইভে আপনি অংশগ্রহণ করবেন, লাইভে আসবেন এবং আমি আপনার লাইভে আসবো ইনশাআল্লাহ। এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন এবং সবাই সবার পাশে থাকবেন। বর্তমানে আমি আছি আমার দোকানে। দেখেন পিছনে দেখা যাইতেছে, পিছনে পোশাক আছে এবং দেখেন পাশে বিস্কিট আছে, ব্যবসা করতেছি এখানে। পাশাপাশি লাইভে চলে আসলাম। ইনশাল্লাহ বিভিন্ন সারাদিন ব্যস্ত থাকার কারণে লাইভ করা হয় না, এই জন্য রাতের বেলা ব্যস্ত আছি। <clears throat> যারা কমেন্ট করতেছেন অবশ্যই অবশ্যই স্টিকার ইয়া করবেন, ইমোজি দিবেন এবং একটি করে কমেন্ট করে যাবেন, সুন্দর কমেন্ট করবেন এবং একটি করে লাইক করে যাবেন। আমার কথাটা স্পষ্ট শোনা যেতেছে কিনা একটু বলবেন আপনারা, কারণ বাজারে আছে তো বাড়তি নয়েজ আসতে পারে, বা নিজেও একটু অসুস্থের ভিতরে আছি, ঠান্ডা আছে, জ্বর আছে, এজন্য নাকে নাকে আটকে পড়ে এরকম পাইতে পারেন অনেকেই। ইনশাআল্লাহ। জান্নাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য এবং দুন্নার হাইলেক্সেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন এবং অবশ্যই লাইক করে যাবেন। সবাই সবার পাশে থাকবেন। আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে সফল হইতে গেলে একে অন্যের সাপোর্ট অনেক প্রয়োজন, খুব প্রয়োজন। একে অন্যের সাপোর্ট খুব প্রয়োজন। সাপোর্ট ছাড়া কেউ সামনে এগোতে পারে না। আলহামদুলিল্লাহ, আমি ফেসবুক পেজে কাজ করতেছি বা প্রোফাইলে কাজ করতেছি। সেই ফেসবুক পেজে বা প্রোফাইলের সেই রিলেটেড ভিডিও আমি এবার ইউটিউব চ্যানেলে আপলোড করি।
ওই আনাকা
ইনশাআল্লাহ ভবিষ্যতে income related, Facebook related, page related video upload করব। আশা করি সবাই আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং সবাই ব্যবসায় উদ্যোক্তা হন। বর্তমানে আমি আছি ব্যবসার প্রতিষ্ঠানে, সকালবেলা নুরানি ক্লাস করি, বাচ্চাদেরকে পড়াই, পাশাপাশি ফেসবুক পেজ এবং ইউটিউবে কাজ করি। ইউটিউবের যে ধরনের ভিডিও আপনারা আবার দেখে থাকেন ইউটিউব চ্যানেলে, প্রত্যেকটা ভিডিও আমি ফেসবুকে প্রথমে আপলোড করি, তারপর ইউটিউবে আপলোড করি। অবশ্যই যারা লাইভে অংশগ্রহণ করবেন একটি করে হলেও কমেন্ট এবং লাইক করে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
আবার রাস্তায় এই বরাবর এখানে 5 টাকা লুটতে আর কম বেশি গেছে এই লাগাইছে।
এবং সবাই কেমন আছেন, শারীরিক অবস্থা কিরকম, আপনাদের কিরকম কি অবস্থায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আমি খাইছিলাম তো খাই সন্ধ্যা পর তোমার বুঝলো
এবং আমরা ইনশাআল্লাহ কুশল বিনিময় করব কার কি অবস্থা চলতেছে।
এই আপনার এখানে আইছি।
আমার তো বেহাল অবস্থা বর্তমানে, বিভিন্ন সমস্যার ভিতরে জর্জরিত আছি, শারীরিক সমস্যা, তারপরে আর্থিক সমস্যা, বিভিন্ন সমস্যার ভিতরে ভুগতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সোশ্যাল মিডিয়া থেকে আমি ইনকাম করতে পারি বা সোশ্যাল মিডিয়াতে আমি সফল হতে পারি, ফেসবুকে বা ইউটিউবে। রোদেলা ইসলাম, হাই লেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তানভীর হোসেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই যারা লাইভে আসবেন একটি করে ইমোজি দিবেন, কমেন্ট করতে না পারলে ইমোজি দিবেন এবং একটি করে লাইক করে যাবেন, অবশ্যই লাইক করে যাবেন। এবং কার কি অবস্থা, কার দিনকাল কিরকম যাইতেছে, কাটতেছে, এবং অবশ্যই এরকম কিছু কমেন্ট আপনারা করে যাবেন এবং একে অন্যের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আর সেটা হয় যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করি, ফেসবুকের কথাটা বারবার আসে, কারণ সারাদিন তো ফেসবুক নিয়ে ভিডিও তৈরি করি, ইউটিউব নিয়ে করা হয় না, এজন্য ফেসবুকের কথাই বারবার চলে আসে। ইউটিউবে যারা ভিডিও আপলোড করি, আমার দৈনিক 4 থেকে 5টা ভিডিও রিলস আপলোড করা হয়। মাঝে মধ্যে একটু আগে একটা ফটো আপলোড করলাম নিজের ছবি দিয়ে, একটু আগে ফটো আপলোড করলাম। এবং আমার এটা শর্টস চ্যানেল, এটা ক্যাটাগরি হইলো পার্সোনাল ব্লগ, ক্যাটাগরি হইলো পার্সোনাল ব্লগ। আমি এখানে ব্লগ ভিডিও আপলোড করি, ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করি। এখানে ফেসবুকে যে ভিডিও আপলোড করি সেই ভিডিও আবার এখানে আপলোড করি। এবং ইউটিউব থেকে সফল হতে চাইলে দৈনিক আপনাকে 4 থেকে 5টা রিলস না শর্ট ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের ক্ষেত্রে রিলস, ইউটিউবের ক্ষেত্রে শর্টস ভিডিও আপলোড করতে হবে দৈনিক 4 থেকে 5টা। আমি যথাসম্ভব ভিডিও 4 থেকে 5টা আপলোড করি, বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় কম বেশি হইতে পারে, কিন্তু দৈনিক 3টা 4টা 5টা ঊর্ধ্বে 5-6টা আপলোড হয়, নিচে 3টা 4টা হইতে পারে। বিভিন্ন ব্যস্ততার কারণে কম বেশি হয়, আপলোড কম বেশি হয়। চেষ্টা করি বেশি আপলোড করার, যত বেশি আপলোড করতে পারবেন তত বেশি আপনার ভিউজ হবে এবং সাবস্ক্রাইব বাড়বে। কি দেখছো? হ্যাঁ, প্যান। আশা করি সবাই লাইক করবেন, একটি করে হলেও কমেন্ট করে যাবেন। এবং আপনার শারীরিক, মানসিক, আর্থিক কি সমস্যা, কার কি অবস্থা অবশ্যই কমেন্টে বলে যাবেন, কার কি সমস্যা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং মুসলমান যদি হয়ে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অবশ্যই আপনারা সালামের জবাব দেবেন এবং পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন এবং কমেন্ট করবেন, একটি ইমোজি হইলেও আপনারা দিয়ে যাবেন, এতে মন থেকে খুব ভালো লাগে, মন থেকে খুব আনন্দ ফিল করি, খুব ভালো লাগে যে অডিয়েন্স আছে, কিছু লোক আবার লাইভে অংশগ্রহণ করতেছে বা কমেন্ট করতেছে বা লাইক করতেছে, খুব ভালো লাগে। যারা ইউটিউবে কাজ করে তারা অবশ্যই বুঝতে পারেন, তারা বোঝেন যে আসলে বিষয়গুলো কিরকম দাঁড়ায়, লাইক পাইলে বা কমেন্ট পাইলে কিরকম ভালো লাগে।
ছোট বক্স আছে,
আর আমার লাইভটি কে কোনখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোনখান থেকে লাইভটা দেখছেন, কে কোন স্থান থেকে আমার লাইভটি দেখতেছেন। বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি দেখে থাকেন তাহলে সেই স্থানের নাম অবশ্যই লিখে যাবেন। কে কোনখান থেকে দেখছেন। আমি অবশ্যই বাংলাদেশ থেকে লাইভ করতেছি, বাংলাদেশ থেকে বিভাগ বরিশাল, জেলা পটুয়াখালী এবং ইউনিয়ন বদরপুর, বর্তমানে আছে গ্রাম শিয়ালি বাজার, গ্রাম শিয়ালি বাজার আছে। আপনার থানা জেলা কোথায়, আপনার কান্ট্রি দেশ কোথায়, অবশ্যই আপনি কমেন্টে লিখে যাবেন। কে কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ আশা করি কমেন্টে লিখে যাবেন।
আমি দেখতে চাই যে আমার ইউটিউব চ্যানেলটা কোন কোন দেশের মানুষজন দেখতেছে বা কারা দেখতেছে। আপনারা অবশ্যই আপনার দেশের নাম মেনশন করে যাবেন, দেশের নামটা লিখে যাবেন যে আমার লাইভটি কে কোনখান থেকে দেখতেছেন বা আমার ভিডিওগুলা কে কোনখান থেকে দেখতেছেন। অবশ্যই একটি কমেন্ট করবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন কে কোনখান থেকে দেখতেছেন, বা একটি করে লাইক দিয়ে যাবেন। অবশ্যই যারা অংশগ্রহণ করবেন একটি করে লাইক দিয়ে যাবেন এবং আপনার স্থানটা, আপনার দেশের নামটা অবশ্যই কমেন্ট করে যাবেন। কে কোনখান থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই গঠনমূলক কমেন্টে লিখে যাবেন। অবশ্যই কমেন্ট করবেন কে কোনখান থেকে দেখছেন। এখন পর্যন্ত কেউই কমেন্ট করেন নাই দেখতেছি। তিনজন কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার জেলা, আপনার দেশ কোনটা, আপনার কান্ট্রি, your country's name, আপনার দেশের নাম কি, আপনার দেশের নাম কি, অবশ্যই আপনি কমেন্টে লিখে যাবেন অবশ্যই। এবং লাইভে অংশগ্রহণ করবেন, সবাই সবার পাশে থাকবেন এবং লাইভে গঠনমূলক লাইভে কমেন্ট করবেন, রিয়াকশন দিবেন, সুন্দর রিয়াকশন দিবেন এবং আপনার জেলার নাম, আপনার কান্ট্রির নাম অবশ্যই লিখে যাবেন। আপনি কোন দেশ থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এখন পর্যন্ত যারা আমার লাইভটি দেখেন নাই অবশ্যই দেখবেন এবং যারা আমার চ্যানেলটি তানভীর হোসেন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। Facebook page, profile, YouTube channel, income related, আরও সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন সবার আগে আমার ভিডিওটি পাওয়ার জন্য। অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে যাবেন, কে কোন জেলা থেকে, কে কোন দেশ থেকে দেখতেছেন।
মিডিয়ার মর ব্যবসা হয়েছে।
হাই, আর কি করবো, লাগবো লাগবো
খাওয়া দাওয়া
লাগবো,
খামু
খামু, রাখছি তো সব খাওয়াই না, মানে খাওয়ার লেগে খাইবেন না?
নয় ভাই, হ্যাঁ
একটা ভাঙেন আমরাও খাই,
ঠকাই দেবা।
একটা ভাঙেন আমরাও খাই নাকি? ভাঙেন একটা ছোট দিকে না বড় দিকে, আমরাও খাই, লোক অংশগ্রহণ করি। খাওয়াইলে তো সব হয়, গুণা তো হয় না।
অবশ্যই কমেন্ট করে যাবেন আমার লাইভটি কে কোন দেশ থেকে দেখতেছেন,
দোয়ান হ্যাঁ ভাঙতে ভাই মরে
অবশ্যই দেখে যাবেন এবং একটি করে একটি করে লাইক করে যাবেন, অবশ্যই লাইক করে যাবেন, অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন কে কোন দেশ থেকে, কে কোন কান্ট্রি থেকে, দেশ থেকে আমার ভিডিওটি বা লাইভটি দেখতেছেন।
কইছ
কি অবস্থা? শীতকালে মোয়া লাগে না?
কিছু তো খাও না, খামা তোমাদের খাই লাভ আছে।
এখনকার মানে খায় কি, কিচ্ছু খায় না।
তাই মাথা দিয়ে পেঁচে পড়ি না, দোকান মালা নাই কাই আতর আতর
অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। আতর বাইক করছেন
কি করেন অনেক করেন
কথা কই, কথা মোবাইল লয়ে কথা কই, লাইভে আইবেন, কথা কইবেন, একটু বন কথাবার্তা কন, মানে হুনুক। আছে কয়জন দেখছেন? কোনটা কয়জন আছে? না আছে কয়জন কোন দি?
কে জানে।
হ্যাঁ যাক,
চা খাইবেন না?
চা খাইবেন না? হ্যাঁ অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন দেশ থেকে লাইভটি দেখতেছেন, ভিডিও দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন এবং একটি একটি রিঅ্যাকশন দিয়ে যাবেন এবং একটি লাইক করে যাবেন, অবশ্যই লাইক করে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য YouTube related, income related, Facebook page related, কীভাবে আপনি ইনকাম করবেন ফেসবুক পেজ থেকে, প্রোফাইল থেকে বা ইউটিউব চ্যানেল থেকে, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা আমি যে ধরনের ভিডিও আপলোড করি আপনি এই ধরনের ভিডিও আপলোড করতে পারেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে।
গেলাম স্বাগত।
হ্যাঁ, পিছনে যে দেখতেছেন আমার ব্যবসা প্রতিষ্ঠান, এই যে কে কোনখান থেকে দেখছেন অবশ্যই আপনার দেশের নামটা লিখে যাবেন। আমার লাইভটি কে কোনখান থেকে দেখতেছেন। আজকে বেশি না, রাতের আড্ডা লিখেছিলাম, আড্ডা দেবে ইনশাল্লাহ প্রায় 20 মিনিট 15 মিনিট প্রায় হয়ে গিয়েছে। অনেকে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং একটি করে একটি করে লাইক করে যাবেন, একটি করে লাইক করে যাবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, সুন্দর কমেন্ট করে যাবেন এবং আপনাদের পরিবেশ পরিস্থিতি কি অবস্থা অবশ্যই কমেন্টে লিখে যাবেন কে কোন দেশ থেকে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, এখনই সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আপনি আমার ভিডিও সবসময় পেয়ে যাবেন। আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি ফেসবুক রিলেটেড, ইউটিউব রিলেটেড, আপনি এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন। এভাবে আপনি বা আমি ফেসবুক পেজ থেকে প্রোফাইল ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সবাই সবার পাশে থাকবো, সবাই সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো এবং গঠনমূলক কমেন্ট করবো এবং একটি বলে লাইক দিবেন। কমাল কমাল, আল্লাহ, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে বুঝতে পারবো কিভাবে যে আপনারা আছেন কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে আপনার উপস্থিতি বোঝা যায় না। অবশ্যই লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন এবং সুন্দর কমেন্ট করবেন এবং সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন, সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই সুন্দর একটি লাইক দিবেন, একটি করে লাইক করে যাবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহ, মিতালি আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই কেমন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কোনখান থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্টে লিখবেন, কোন জেলা থেকে দেখতেছেন, আপনার দেশের নাম কি অবশ্যই কমেন্টে লিখবেন। তাহলে আমি একটু জাস্ট বুঝতে সুবিধা হয় যে আমার এই ভিডিওগুলো কোন কোন দেশ থেকে দেখতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। অবশ্যই যারা আগে পরে আসবেন এবং কমেন্ট করবেন। আমি আপনাকে বলি, আমার দেশের নাম হয়েছে পটুয়াখালী, বাংলাদেশের পটুয়াখালী, পটুয়াখালী শিয়ালি বাজারে আছি বর্তমানে, থানা পটুয়াখালী। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজারে আছে এজন্য একটু নয়েস আসতেছে, বাজারে আছে এজন্য নয়েস আসতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। আপনার মেসেজটা পিন করে দিলাম। মিতালি আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মেসেজটা পিন করে দিলাম। আপনি খুব সুন্দর একটা কমেন্ট লিখেছেন। ভাই আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
বেচা কিনা করছেন নাকি কোথায় বেরিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, দেবে না কয় কি? অবশ্যই লিখে যাবেন কে কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন। অবশ্যই লিখে যাবেন, একটি কমেন্ট করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন এবং একটি লাইক করে যাবেন। অবশ্যই একটি লাইক করে যাবেন। আপনাদের উপস্থিতি অনেক বেশি দেখতে চাই। সকালবেলা খুব সকালবেলা ভোরে কিন্তু লাইভ করলে অনেক অনেক লোকের উপস্থিতি দেখা যায়, কিন্তু রাত্রে কমেন্ট করলে, রাত্রে কিন্তু লাইভ করলে খুব কম দেখা যায়। অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর একটি করে লাইক করে যাবেন। অবশ্যই কমেন্টে লিখবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন income related, tech related, YouTube, Facebook page related video পাওয়ার জন্য অবশ্যই সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
লাইভ করতেছে প্রায় 20 মিনিট হয়ে গেছে, 10 জনের মতো লাইভে অংশগ্রহণ করেছিল, এখন তো প্রায় নাই বললেই চলে। সবাই সবার পাশে থাকবেন। মোহন ভাই, আরে আল্লাহ, এত সাউন্ড দেন কমবে 1 ঘন্টা, আধা ঘন্টা এখন হয়নি, আবার এসে 20 মিনিট। বাজে কয়টা যাওয়া লাগে? না 8টাই তো বাজে নেই, কেন 8টাই তো বাজে নেই। অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোনখান থেকে লাইভটি দেখতেছেন। আজকের মতো রাতের আড্ডা এখানেই শেষ করলাম। আমার প্রায় 148 থেকে 50 জন সাবস্ক্রাইব, কিন্তু খুব মাত্র 10-12 জন দেখলাম লাইভে অ্যাক্টিভ থাকতে। কারণ বুঝতে পারছি সবাই একটু রাত্রেবেলা ব্যস্ত আছে। ইনশাল্লাহ অন্যান্য সময় লাইভ করার চেষ্টা করো, অন্যান্য সময় লাইভ করে দেখবো যে কোন সময় মানুষ অ্যাক্টিভ থাকে, এবং আপনাকেও সেই সময় লাইভ করা উচিত যে সময় আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, এবং সেই সময় নিয়ম মতো ভিডিও আপলোড করা উচিত। একটা সময় ধরিয়া নিয়ম মতো ভিডিও আপলোড করা উচিত।